Hello, welcome again. মনে হলো জীবনের কিছু অভিজ্ঞতা তোমাদের সাথে শেয়ার করি, আর সেই জন্যই এই ষোলো আনা কিচেন থেকে আস্ত খাসির ঠ্যাঙের রোস্ট অর্ডার করলুম। হ্যাঁ, এটা কিন্তু ষোলো আনা, মানে তোমাকে কিন্তু এক আনাও কম দিবে না। তো ষোলো আনা বাঙালিয়া ভোজ, রাজকীয় ভোজ যদি খেতে চাও, এখানে কিন্তু তোমরা দেখতে পারো। হ্যাঁ, কারণ তোমরা তো খাসি থেকে কিছু শিখবে না, তোমরা যা শেখার শিখবে রাস্তাঘাটে কুকুরের কাছ থেকে। হ্যাঁ, আমরা শুধু বাঙালিরা না, পৃথিবীর ওই ব্রিটিশ থেকে শুরু করে আদিবাসী সবাই সেই কুকুর থেকেই বিভিন্ন রকমের স্টাইল হচ্ছে শিখে এসেছে। কিন্তু এর থেকেও ভালো স্টাইল যে হচ্ছে গিয়ে মেসি জানে। কিভাবে জানে বলো তো? হ্যাঁ, সেও কিন্তু গোট মেসি, ওই গোটের কাছ থেকেই কিন্তু সে শিখেছে। অথচ বুকের পাঠা নিয়ে তোমরা এত কথা বলো, কিন্তু তোমাদেরকে কেউ পাড়ার পর পাড়া বললে রাগ করো। তার কারণ কি? পাঠা সম্পর্কে তো তোমাদের ধারণাই নেই। তুমি জানো যে সবাইকেই কেন খাসি বানিয়ে ফেলা হয়? এক পাঠা এক গ্রামের সব আহ, মানে পাঠিদেরকে, ঠিক পাঠি না, মানে হচ্ছে ছাগলিদেরকে পাগলি বানিয়ে রাখে। তাদের গায়ে তোমরা যে গ্লুটামিক অ্যাসিডের ব্যাড স্মেল পাও, সেটাই কিন্তু পাগলিদেরকে ছাগলি বানাতে এবং ছাগলিদেরকে পাগলি বানাতে উৎসাহ দেয়। আর এই জিনিসটা তুমি সচরাচর এই কুকুরের মতো রাস্তাঘাটে কেন দেখো না? হ্যাঁ, তার কারণ হচ্ছে ছোটবেলায় যদি তোমার টুনটুনির নিচের ঝুনঝুনি কেটে দেওয়া হয়, তখন কি হবে? তোমার স্টেমিনা কই যাবে আর তোমার কনফিডেন্স কই যাবে? এই জিনিসগুলোই কিন্তু খাসি থেকে পাঠা থেকে তোমাদেরকে শিখতে হবে। যদি সত্যিকারের পাঠা কেউ কখনো দেখে থাকো, তাহলে বুঝবে আসলে বুকের পাঠা কাকে বলে। তখন এই হাড্ডিটা যখন তুমি এইভাবে খাবে পরিষ্কার করে, তখন বুঝবে তোমার খাওয়ারও একটা হ্যাডম আছে, মানে তোমারও বুকের পাঠা আছে। বুঝতে পেরেছো? শুধু লেগ রোস্ট খেলেই তো হবে না, তাই না? হ্যাঁ, লেগ রোস্টটা একটা ফিলিংস বাড়িয়ে দেওয়ার মতো খাবার। বাংলাদেশের মধ্যে সবচেয়ে ভালো লেগ রোস্ট অবশ্যই স্টার কাবাব অ্যান্ড বিরিয়ানি, ওরাই তৈরি করে সম্ভবত। এর থেকে ভালো লেগ রোস্ট যদি কেউ তৈরি করে অবশ্যই আমাকে জানিয়ে জানাতে পারো আর কি, কেমন? কিন্তু এখান থেকে যে লেগ রোস্টটা খেলুম, এটাও কিন্তু খারাপ না। আর অন্যান্য যে আইটেমগুলো ওরা পাঠিয়েছে, হ্যাঁ, এগুলোও কিন্তু বেশ মজা। মানে বাঙালিয়া খাবার বলতে যা বুঝায়, বাংলাদেশের রিচ ফুডগুলো, ট্রেডিশনাল ফুডগুলো সব কিছু খুব সহজে এখান থেকে তোমরা পেয়ে যাবে। খাবারের কোনো সময় নেই, বুঝতে পেরেছো? এই গরমকাল বা শীতকাল যখনই তোমাদের খাবার ক্রেভিং উঠবে, তখনই হচ্ছে আশপাশে ছুক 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 করবে কোন জায়গার কোন খাবারটা মজা। হ্যাঁ, এখন বাইরে রোদের মধ্যে বেশি ঘুরঘুর ফুরফুর না করে বাসার মধ্যে অর্ডার দিয়ে খাওয়ার চেষ্টা করবে। আর এই যে এটা দেখছো কি টমেটো জুস মনে হয়? হ্যাঁ, এটা স্ট্রবেরি জুস। আর সব শেষে একটু ডেজার্ট আইটেম নিয়ে খাবারটা কমপ্লিট করবে। সবাই ভালো থেকো, কেমন?